যদি আপনার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন, কথা বলবো সে প্রসঙ্গে। তো আজ ভিডিওটা হলো রাস্তার নীতিমালা সম্পর্কে আলোচিত একটি ভিডিও। তো দেখুন, সহজ কথায় যদি আমরা বলতে যাই তো আমরা জানি যে একটা নদীর কোনো শেষ প্রান্ত বলে কোনো শব্দ নাই। সেম অনুরূপভাবে একটা রাস্তার শেষ প্রান্ত বলতে কোনো শব্দ নাই। মানুষ যেদিক, মানুষের যেদিক চলমান বা মানুষের গতিবেগ যেদিকে থাকবে সেদিকে রাস্তা তৈরি হবে, এটাই হলো বাস্তবতা। তো এখন আমি ওই প্রসঙ্গে কথা বাড়াবো না। তো এখন ধরে নিলাম যে আপনি আপনার বাড়ি থেকে মহাসড়কে বের হওয়ার যে রাস্তাটা আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করেন, কিন্তু হঠাৎ আপনার ওই রাস্তাটা ওই রাস্তা দিয়ে আপনাকে আর বের হতে দেওয়া হচ্ছে না বা সেখানে আপনাকে বাধা দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে আপনাকে হয়রানি করা হচ্ছে। তো তখন আপনার বেলায় যদি এরকমটা হয় তাহলে আপনি কি করবেন? তো কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় যে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা থানাতে বিভিন্ন অভিযোগ করেন। তো আপনারা আপনাদের ক্ষেত্রে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা প্রথম পর্যায়ে থানাতে অভিযোগ করবেন না। আপনারা প্রথম পর্যায়ে যে কাজটি করবেন সেটা হলো সামাজিকভাবে সামাজিক বৈঠকের মাধ্যমে উক্ত সমস্যাটা নিষ্পত্তি করার চেষ্টা করবেন। তো এখানে সামাজিক বৈঠক বলতে এখানে বোঝানো হয়েছে যে সমাজের ভিতরে আমরা মানব জাতি আমরা সমাজে বসবাস করি। তো সমাজে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে, যাদের কথা বা যাদের পরামর্শ সবাই শোনে এবং যাদেরকে সবাই মান্য করে, এরকম ব্যক্তিবর্গের মাধ্যমে একটা সালিশি বৈঠক আয়োজন করবেন এবং উক্ত সালিশি বৈঠকের মাধ্যমে যে সিদ্ধান্ত নেওয়া হবে ওই সিদ্ধান্ত যদি উভয় পক্ষ মেনে না নেয় তাহলে আপনারা যদি ইউনিয়ন আপনি যদি ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা যদি পৌরসভার আওতাধীন হন তাহলে আপনি যে এরিয়ার ভিতরে হন না কেন, তো ধরে নিলাম আপনি একটা ইউনিয়ন পরিষদের আওতাধীন, তো তখন আপনি ইউনিয়ন পরিষদে একটা অভিযোগ করবেন। তো অভিযোগ করার সময় অবশ্যই আপনি সেখানে লিপিবদ্ধ করবেন যে আপনার চলাচলের জন্য ওই রাস্তা ছাড়া বিকল্প অন্য কোনো রাস্তা নাই এবং আপনি কতদিন যাবৎ ওই রাস্তা দিয়ে চলাচল করতেছেন এ টু জেড আপনি সেখানে উল্লেখ করবেন। তো সেখান থেকে ইউনিয়ন পরিষদের বৈঠকের মাধ্যমে ইউনিয়ন পরিষদ উভয় পক্ষকে ডেকে একটা সালিশি বৈঠক আয়োজন করবে এবং সেখান থেকে যে সমাধান দেওয়া হবে সেখান থেকে যদি আপনি মনে করেন যে আপনার বিপক্ষ হয়ে উক্ত বৈঠকের যে উক্ত বৈঠক থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা আপনার বিপক্ষে তথা আপনি সেখান থেকে সন্তুষ্ট না, তাহলে সেক্ষেত্রে আপনি একজন বিজ্ঞ লয়ার বা আপনি একজন বিজ্ঞ লয়ারের সঙ্গে আপনি কথা বলতে পারেন। তাছাড়া আপনি আপনার জেলাতে জেলাতে একটা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর ফৌজদারি একশো তেত্রিশ ধারা মোতাবেক একটি অভিযোগ দায়ের করতে পারেন। তো যখন আপনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর এক একশো তেত্রিশ ধারা মোতাবেক একটা আবেদন হয়তো বা আপনি করতে পারবেন না, এই জন্য আমি আপনাকে বললাম যে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে কথা বলবেন। তো একজন বিজ্ঞ আইনজীবী আপনার হয়ে যখন একটা অভিযোগ যখন সেখানে দায়ের করবে, তখন এই অভিযোগের তদন্তের জন্য হয় পুলিশ অফিসার, আপনার যে উপজেলা সেই উপজেলার পুলিশ অফিসার অথবা এসিল্যান্ড, এই দুজনের একজনকে উক্ত অভিযোগের তদন্ত করতে দেওয়া হবে। তো উক্ত অভিযোগের তদন্ত করার জন্য তারা সরজমিনে আসবে এবং তারা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত তারা একটা তদন্ত তৈরি করবে। এই তদন্তটা তারা আবার আপনার কোর্টে পাঠানো হবে বা আপনি যেখানে যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর যে আদালতে আপনি অভিযোগটা করছেন ওই আদালত বরাবর ওই প্রতিবেদনটা চলে যাবে এবং ওই প্রতিবেদনের উপর ভিত্তি করে উক্ত বিচারক আপনার উক্ত অভিযোগের রায় দিবে বা আপনার মীমাংসা বা আপনার উক্ত সমস্যার যে সমাধান সেটা দিবে। তো এটাই হবে আপনার স্থান থেকে সঠিক সমাধান। কেননা আমরা অনেক সময় যদি এরকম সমস্যা হয় তাহলে আমরা যে কাজটি করি সেটা হলো বিভিন্ন সময় আমরা থানাতে অভিযোগ করি, আমরা থানাতে জিডি করি, বা আমরা অনেক সময় নিজেরাই বিভিন্ন ঝগড়াঝাটিতে আমরা লিপ্ত হয়ে যাই। তো যার কারণে অনেক সময় মারামারি, হানাহানি এবং সেখান থেকে অনেক ধরনের অনেক বড় ধরনের একটা অন্যায় বা একটা বড় ধরনের একটা সমস্যা সেখান থেকে তৈরি হয়। তো এই সমস্ত সমস্যা বা এই সমস্ত সহিংসতার সঙ্গে আমরা না জড়িয়ে সঠিক সমাধান হবে যে প্রসিডিউতে গেলে আমরা অবশ্যই সেই প্রসেস অনুযায়ী কাজ করব বা সেই প্রসিডিউতে আমরা কাজ করব। তাহলে আমরা আমরা একে অপরের সঙ্গে বিভিন্ন ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া থেকে বিরত থাকতে পারবো এবং আমাদের যে সমস্যাটা সেটাও কিন্তু সঠিকভাবে সমাধান হবে। তো অবশ্যই আপনারা যখন আবেদনটা যখন অভিযোগটা করবেন তথা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর যখন আপনারা আবেদনটা করবেন ফৌজদারি একশো তেত্রিশ ধারা মোতাবেক, তো আপনাকে কত ধারা মোতাবেক অভিযোগ করতে হবে না হবে সেটা যদি আপনি নিজে না করতে পারেন তাহলে সেটা আপনার বোঝার প্রয়োজন নাই। আপনি বিজ্ঞ আইনজীবীর সঙ্গে কথা বললে তিনি সব কিছু বুঝে তার আপনার সকল বিস্তারিত তথ্য দিয়ে তিনি বুঝে যেটা করলে ভালো হয় তিনি সেটা করবেন। তো করার পর সেখান থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হবে সেটা হবে সঠিক সিদ্ধান্ত। তো এই ছিল মূলত, কেননা এই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। কেননা এ বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন বা অনেকে আপনারা জিজ্ঞাসা করেন। তো এখন রাস্তার যে বিষয়টা, রাস্তার বিষয়টা যদি